Basically Muslim, but I respect every religion.
যাতে শান্তি দীর্ঘায়ু হয়, এই জন্য আমি আজকে
তো হ্যাঁ, ওই ক্ষেত্রে আমার এখানে আসা। আমি প্রতি বছর আসি এখানে।
আচ্ছা, প্রত্যেক বছরে যে আসেন
আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে ধন্যবাদ প্রদান কর্মসূচি উদ্বোধন করবেন।
হ্যাঁ। প্রতি বছরের তুলনায় এবছরটা একটু কম হয়েছে আর কি উৎসবটা, বাট বাকি বছরগুলো অনেক বেশি হয়। এটাই।
মুসলিম হয়েও এই যে হিন্দুদের যে কালচারের সাথে মেশা বা আসা, এটা আপনার কাছে কি মনে হয়?
জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। সুতরাং একটা রক্ত কিন্তু একটা মানুষের মনুষ্যকে বাঁচাতে পারে।
এটা আসলে আমার ফ্যামিলি থেকে শিখা, কারণ ছোটবেলা থেকে হচ্ছে আব্বুকে দেখতাম যে প্রত্যেকটা পূজায় বা কোন দেবীর কি কাজ বা উনি কি করেন, কিসের জন্য তাকে সরস্বতী বলা হয়, দুর্গা বলা হয়, কিসের জন্য কালী বলা হয়, আমার আব্বুই আমাকে।
তদ্রূপ গত 50 বছর ধরে আমরা বলছিলাম দুর্গা পূজার ছুটিটা যেন আমাদের হয়, এই
ইনফ্যাক্ট ক্রিসমাসের দিক দিয়েও সেম।
আজকে যে আমাদের প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা, প্রধান
আমরা ঈদ যেভাবে পালন করি, প্রত্যেকটা হচ্ছে গিয়ে আমরা উৎসবই ওইভাবে পালন করি।
ফ্যামিলি কি সবাই মুসলিম?
উপদেষ্টা প্রেস সচিব মহোদয় নিজের উদ্যোগে
হ্যাঁ হ্যাঁ, সবাই মুসলিম।
আজকে কেমন লাগছে?
প্রধান উপদেষ্টার সাথে পরামর্শ করে
ভালোই লাগছে এরকম।
পুরে মানে নাড়ু খেয়েছে কেউ,
আমাদের দীর্ঘদিনের দাবি তিনি বদলে দুদিন করে দিয়েছেন, এই জন্য ধন্যবাদ।
না, এখনো খাওয়া হয়নি, মাত্র আসলাম আমরা।
আমি ধন্যবাদ জানাই
আপনার বাবা
উনি হিন্দু।
আমাদের প্রেস সচিব মহোদয়কে।
ফ্রেন্ড যে মুসলিম হয়েও যে আপনাদের
মেনে নিয়ে যে জটিলতা
আমার দিক থেকে।
যে কোনো আর আমি বেশি তাই।
যে সম্প্রীতি বজায় রাখার যে বার্তা, এটা আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে?
রেলওয়ের জায়গা দিয়ে যে মন্দির স্থাপিত হলো, তার পিছনে যে ব্যক্তি কাজ,
জি, আসলে সব ধর্মই সমান।
সুতরাং ওনাকে
তো এখন আমাদের ধর্মে এখন উৎসব চলছে।
এই শান্তির মন্দির
তো আমার ফ্রেন্ড আসছে, আমার সাথে এনজয় করছে, অনেক হ্যাপি যে আমার সাথে আসছে ও।
করতে চাই। আমরা
হ্যাঁ, আমার মা বানায়, তো ওকে হয় প্রতি বছরই।
মানুষ যাতে শান্তিতে আমরা সেই কাজটা
আচ্ছা, ফ্রেন্ডের বাসায় গিয়ে বলছিলেন যে ওনার মা খাইয়েছে, বানিয়েছে, কি
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ আমি
হ্যাঁ, ওইরকম যেগুলো হচ্ছে গিয়ে
বানিয়েছে, কি
বলতে চাই, আজকে যারা উপস্থিত হয়েছেন বাকি বিসর্জনের পূর্বে
বানানো হয় লাড্ডু, তারপর নাড়ু, এগুলাই, তারপর নিরামিষ।
ঈদ, পূজা বা ক্রিসমাস ডে কোনটা বেশি ভালো লাগে আপনার?
আমাদের আজকে
আমার কাছে সবগুলাই উৎসবই সমান।
তার মানে আপনি সবগুলোতেই যান,
হ্যাঁ, I respect every religion.
শফিক ভাই এবং
মানে কোনো কিছুতে তফাৎ খুঁজে পান না?
একদমই না।
কেন তফাৎটা কেন?
সবাইকে নমস্কার।
পাই না, কারণ ওইভাবে নিচু করে দেখায়নি বা ধর্মকে উপরে উঠাতে গিয়ে হচ্ছে গিয়ে নিচা দেখায়নি, তো ওই জিনিসটা শিখিনি।
আচ্ছা, আমরা দেখছি যে গাজায় মানুষ হত্যা করা হচ্ছে, এই বিষয়ে আসলে কি সাম্প্রদায়িক বজায় রাখা আগমনের মধ্যে দিয়ে।
হ্যাঁ।